আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের বন্ধু বান্ধব বা যে কারো মোবাইলের বা ল্যাপটপের মাধ্যমে আমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করি, কিন্তু সেখান থেকে ভুলক্রমে বের হয়ে আসার সময় লগ আউট করি না। ফলে আমাদের বন্ধু বান্ধব বা যে কেউ আমাদের ফেসবুক আইডিটি ব্যবহার করতে পারে। ফলে আপনি যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন হতে পারেন বা সমস্যায় পড়তে পারেন, এমনকি আপনার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যেতে পারে। তাই আজকের ভিডিওতে দেখা অন্য কারো মোবাইলে যদি আপনার ফেসবুক আইডিতে প্রবেশ করা থাকে তাহলে সেখান থেকে কিভাবে বের হওয়া যায় এবং আপনার ফেসবুক আইডিটিকে নিরাপদ রাখা যায়। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আর একটি স্পেশাল রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ছাড়া আর কে ব্যবহার করে এটা জানা আপনার খুবই জরুরি, কারণ আপনার ফেসবুক আপনার শখের আইডিটি যে কেউ যে কোনো সময় হ্যাক করে নিতে পারে। তাই আপনার ফেসবুকের নিরাপত্তা নিশ্চিত করা আপনার প্রয়োজন। আপনার ফেসবুক আপনি ছাড়া আর কোন কোন ডিভাইসে প্রবেশ করা হয়েছে বা কোন কোন ডিভাইসে ব্যবহার করা হয় সেটি জানার জন্য আপনার ফেসবুকে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুক প্রবেশ করে উপরের ডান দিকে যে 3 লাইন অপশান আছে এখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। এরপর এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশান পাবেন, এইখানে আপনাকে ট্যাপ করে দিতে হবে। এরপর এর নিচে ছোট আরেকটি সেটিংস পাবেন, সেখানে ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে আপনাকে প্রথমে দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এর নিচে বেশ কিছু অপশান আছে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশানের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে আবার নিচের দিকে আসতে হবে। আসলে অ্যাকাউন্ট সেটিং এর নিচে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরও একটি অপশান পাওয়া যাবে, এইখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে দেখুন নিচের দিকে সিকিউরিটি চেকস এর নিচে where are you logged in এরকম একটা অপশান পাবেন, এর উপর আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে চলে আসবে ফেসবুকের যে আইকনটি দেখা যাচ্ছে, এর উপরে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে দেখুন কোন কোন ডিভাইসে আমি প্রবেশ করেছি সেই সেই ডিভাইসগুলো দেখাচ্ছে এবং কত তারিখে প্রবেশ করেছি সেগুলোও দেখাচ্ছে। তো এখান থেকে আপনি আপনার প্রয়োজনীয় ডিভাইসগুলো রেখে অন্য যে ডিভাইসগুলো যেগুলোতে আপনি প্রবেশ করেছেন সেগুলো আপনাকে এখান থেকে লগ আউট করে দিতে হবে। লগ আউট করার জন্য সাপোজ আমি এই স্যামসাং S20 Ultra 5G মোবাইলে প্রবেশ করেছি এবং এই মোবাইলটি আমার নয়, আমি এইখানে উপরে টাচ করে দেব। টাচ করে দিলে এইরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে। দেখুন লগ আউট নামে একটা অপশান আছে, এখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে লগ আউট করে দিতে হবে। তাহলে এই ডিভাইসে যদি আমি প্রবেশ করে থাকি বা যখন যে প্রবেশ করা ছিল সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে গেল এবং ওই ডিভাইস থেকে কেউ আর আমার ফেসবুক অ্যাকাউন্টটি ব্যবহার করতে পারবে না এবং আমার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।